ও তুমি জেলার লড়া।
মানে ও যদি আমার অফ হয়ে যায় তো।
না না, আজকের বাজি হলো যে আঙ্গুল লড়া অবস্থায় এক প্যাকেট বিস্কুট খাওয়া।
ও না।
বাজি বাজি কত টাকার বাজি?
ওগু তো আরো আরো জলদি বন্ধ হইব।
কি? আচ্ছা, বাজিটা তুমি ধরছো কিভাবে, মানে আঙ্গুলটা কিভাবে লড়তে হবে?
ওইভাবে নাচতো।
আচ্ছা।
ও ও শেষ।
আচ্ছা,
ও দেও চলতো না চলতো, ও ও শেষ।
বন্ধ হলে শেষ, হেরে যাবে।
চালু শুরু স্টার্ট।
আচ্ছা, চালু শুরু স্টার্ট।
তুমি বাবা তো লিলা সারা।
বইয়ে খাইতে না দাঁড়িয়ে খাইতে?
দাঁড়া।
না না, যেটা হলে খাই।
বইয়ে খাও, বইয়ে খাওয়াটা সুন্দর লাগবো।
আটি আটি
দেখা যাক বাজিতে কে জয়ী হয় আর কে পরাজয় হয়।
ও বলা হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। আঙ্গুল আঙ্গুল লড়া অবস্থা তুমি খেতে হবে কিন্তু।
স্টার্ট হইলে তুমি স্টার্ট করিও।
আর খেতে না পারলে তুমি বাজিতে হেরে যাবে।
ওয়ান টু থ্রি, থ্রি হওয়ার পর স্টার্ট করিও।
তুমি রেডি।
One two three.
দেখা যাক, উনি তো এখনো খেয়ে যাচ্ছে না, আঙ্গুলও ঠিকভাবে লড়ছে।
বন্ধ হয়ে গেছে আঙ্গুল।
পারেন নাই, উনি হেরে গেছেন। আঙ্গুল আঙ্গুলটি নড়া বন্ধ হয়ে গিয়েছে, উনি হেরে গেছেন বাজিতে। আর আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তি উনি জিতেছেন, উনি জিতে পাঁচশো টাকা জিতে গেছেন বাজিতে। উনি ওনার সাথে বাজি ধরেছিলেন পাঁচশো টাকা বাজি।
বন্ধ করে দিতে পারতো না।
আঙ্গুল নাড়িয়া অবস্থায় বিস্কুট খেয়ে দেখাবেন বলেছিলেন, কিন্তু পারেন নাই, উনি বাজিতে হেরে গেছেন পাঁচশো টাকা।
একটা খাইও বন্ধ।
মন খারাপ হয়ে বসে আছেন এবং দর্শকরা তো উপভোগ করলেন।
বহুত আনন্দ লাগছে।
আচ্ছা, বাজিটা কেমন কেমন লাগলো?
ই বাজিটা বহুত আনন্দ লাগছে।
আচ্ছা আচ্ছা।
মানে একটা বিস্কুট খাইয়াও তাই আঙ্গুল বন্ধ করে দিছে।
মানে আর আঙ্গুল লড়া বন্ধ হয়ে গেছে, বিস্কুট পুরা খাওয়া হয়েছে না।
আঙ্গুল লড়া বন্ধ হয়েছে। বাজির পয়লা যা চ্যালেঞ্জ মারছে যে আমি বিস্কুট আঙ্গুল লড়াই খাইলিমু।
আচ্ছা আচ্ছা।
আর যে হ্যাপি হ্যাপি বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর যেমনে বাজিটা মানে শুরু হইছে, একটা বিস্কুট খাইছে, বাদর বিস্কুট খাওয়াত লাগি আঙ্গুল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে বাজিতে হারিয়ে গেল।
ও
আচ্ছা আচ্ছা। আজকের জন্য বাজি ভিডিও এখানেই সমাপ্ত।
আগে থেকে ও বাজিটা হইব।
আপনার সাথে থাকলে আরও নিত্য নতুন ভিডিও এভাবে আনন্দ উপভোগ করার জন্য নিয়ে আসব। এবং সবাই কমেন্টের মধ্যে জানাবেন আজকের বাজিটি কেমন হয়েছে, বাজির ভিডিওটি।
মান্নানা টাকা খান থেকে বানাইছে।
হে আঙ্গুল বন্ধ করে দুই
এই ভিডিওটি শুধু মনোরঞ্জনের জন্য।
কুমার
লড়াইছে।
ধন্যবাদ দেখার জন্য।
আমারা কাকারা চোখ।